কাপলরা এইসব পরিবেশে আসলে থাকতে পারবেন না। হোটেল শৈবাল, sitakundu আবাসিক হোটেলে আপনাকে স্বাগতম। স্বাগতম করার জন্য এখানে কোনো লোক নাই। এই কাপ দিলে এই কাপ দিলে আর যাওয়া যায়। পাঁচশো বললাম, উনি বলছিল বারোশো। সীতাকুণ্ডতে আসলে এখনো থাকার মতো ভালো কোনো হোটেল বা রিসোর্ট ওই রকম নেই, তারপরেও দুই একটা যা আছে ভাড়া অনেক বেশি আর কি। এখন যাচ্ছি হচ্ছে হোটেল sitakundu এবং সন্দ্বীপ। এত চিপা এটাকে আমি কখনোই দেখি নাই। এই যে একজনের বেশি দুইজন যাওয়া যাবে না এই রাস্তায়। দেখি কয় টাকা কেমন কি রুম, অফিস কক্ষ, যেখানে নাম্বার দেওয়া আছে, নামাজের জন্য বিরতি। সিঙ্গেল রুম, এই যে ওয়াশরুম, সিঙ্গেল, এটা হচ্ছে ডবল। ওয়াশরুম খুবই ভালো আছে মোটামুটি। আমি তো ওনাদের রুম ভাড়া শুনে আমার মানে মাথা ঘুরে গেছে। Coxsbazar এ কি রুম, ভিআইপি রুম, আমি ছয় সাতশো আটশো টাকাতে থেকে আইছি। আর এখানে এই চিপার মধ্যে যে এই কাপ দিলে এই কাপ দিলে আর যাওয়ার জায়গা নাই, এইরকম রুম কয় যে সাতশো টাকা বারোশো টাকা। মনে করছিলাম দৈনিক দুইটা থাপ্পড় দেবো। এই যে ভোজ রেস্তোরাঁ, ভোজ রেস্তোরাঁর উপরে হোটেল সন্দ্বীপ এবং sitakundu, এর এই রুমগুলো একেবারেই চিপা চাপা রুম, কিন্তু ভাড়া চাইলো লাস্ট আর কি, লাস্ট যেটা চারশো প্লাস সাতশো টাকা ওই বড়টা। বড়টা মানে পরিবেশ একটারও ভালো না, তারপরেও এত ভাড়া আর কি এখানে। আর এটা দেখা যাচ্ছে গোল্ডেন আবাসিক, দেখি এখানে গিয়ে আসো। এই যে গোল্ডেন আবাসিকের নাম্বার, থাকো। অবস্থা দেখেন গোল্ডেন আবাসিকের এখানে কি অবস্থা করে রাখছে, অফিস কক্ষ। ও এখানে তো অবস্থা মোটামুটি ভালো আছে। ছয়টা বাবা তিরিশ হবে না। ও গোল্ডেন হোটেল লাস্ট পাঁচশো বললাম, উনি বলছিল বারোশো, এখন উনি বলছে লাস্ট আটশো দেবে, এখন আবার বলছে দাঁড়ান দেখি কি করা যায়। লাস্ট ছয়শো, আমি পাঁচশো বললাম দিল না, ছয়শো হলে দেবে। হোটেলটার পরিবেশ মোটামুটি ভালো আছে, গোল্ডেন আবাসিক হোটেল, আপনারা যারা আসবেন অবশ্যই এখানে ট্রাই করতে পারেন, দামাদামি করে নেবেন আর কি। এখানকার হোটেলগুলো কিন্তু সবগুলোই মার্কেটের উপরে, মানে শুধু হোটেল কোথাও নাই, মার্কেটের উপরে হোটেল। আবাসিক হোটেলে আপনাকে স্বাগতম। বন্ধ রয়েছে দেখতেছি মনে হচ্ছে নাকি এটা, লোকজন দেখি না তো এখানে। সীতাকুণ্ড আবাসিক হোটেলে আপনাকে স্বাগতম। স্বাগতম করার জন্য এখানে কোনো লোক নাই, এই যে একেবারে ফাঁকা। আমি গেট খুলছিলাম, আবার গেটটা লাগাই দিই। এই হচ্ছে হোটেলের অবস্থা সীতাকুণ্ডে। হোটেল সৌদিয়া আবাসিক, এটা ট্রাই করে দেখি কি অবস্থা। সৌদিয়া আবাসিক, এই যে নাম্বার, সৌদিয়া আবাসিক। ওয়াশরুমটা আছে মোটামুটি, রুমের অবস্থা নিচে তো ময়লা আছে। পাশে এটি হোটেল শৈবাল, প্রবেশপথ, প্রবেশপথের অবস্থা এই।
তোমার কথা ঠিক আছে, মানে আমার হাতে এত লাঙ্কা না চলি মানে
বাজারের ভিতর দিয়ে যাচ্ছি।
আর না বেশি রাখো।
হোটেল শৈবাল, মানে এইখানকার সব হোটেলই অবস্থা একই রকম, অপরিপাটি। এই সীতাকুণ্ডে এসে আপনারা না থাকার ট্রাই করেন ভাই, এখানে যে হোটেল আর যেই পরিবেশ, এটা ব্যাচেলাররা থাকেন, কাপলরা এইসব পরিবেশে আসে থাকতে পারবেন না। হ্যাঁ, হোটেল সাইমন আবাসিক, যেমনই যান একই অবস্থা, একই পরিবেশ। হ্যাঁ,
একটা রুম আছে।
এটা লাস্ট বারোশো। আপনারা যারাই সীতাকুণ্ডে আসেন, সীতাকুণ্ডে কিন্তু ভালো ফ্যাসিলিটির কোনো রুমই নাই, যাই পাবেন রেট অনেক বেশি, সেই অনুযায়ী আপনার রুম দেখে মনে পছন্দই হবে না আর কি, এরকম একটা অবস্থা। কাপলরা না আসার ট্রাই করেন, সীতাকুণ্ডে রাত না থাকাই ভালো। হোটেল বন্ধু আবাসিক, হায় রে বন্ধু রে, সীতাকুণ্ডে যতগুলো হোটেল আছে তার মধ্যে এই যে গোল্ডেন আবাসিক, গোল্ডেন আবাসিকটা বেস্ট। কিন্তু এই হোটেলে আসলে আমাদের থাকা হচ্ছে না, মানে পছন্দ হচ্ছে না, ভালো লাগতেছে না। আজকে রাঙামাটি নাই, Bandarban নাই, Coxsbazar গিয়ে রাত থাকবো, মানে এইখানে পছন্দ হচ্ছে না, এই হচ্ছে অবস্থা।